আসসালামু আলাইকুম, নিনাস কিচেনে আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজ আবার চলে এলাম আমার মায়ের স্পেশাল একটি রেসিপি নিয়ে। এই রেসিপিটি এতটাই দুর্দান্ত হয়, একবার খেলে মন ভরবে না, বারবার খেতে ইচ্ছে হবেই সবার। যাকেই খাইয়েছি সেই মুগ্ধ হয়েছে। যে রেসিপিটি তৈরি করব সেই জন্য আমি নিয়েছি 3টি কচুর গোড়ার অংশ। গোড়ার অংশ শুনে ভয় পাবেন না, কাটতে গেলেও হাতে ধরবে না, খেতেও কোনো সমস্যা হবে না। এগুলো নারিকেলি কচুর গোড়ার অংশ। কচুর খোসা ফেলে এইরকম টুকরো করে রেখেছি, ধোয়া হয়নি এখনও। কচু ধুয়ে সেদ্ধ বসিয়েছি, 4-5 মিনিট সেদ্ধ করে নিচ্ছি। এইরকম পেস্ট তৈরি করে নিয়েছি। এখানে 2 কাপ কচুর পেস্ট আছে। তা আসুন আমি কিভাবে মজা করে মায়ের রেসিপিটি তৈরি করব দেখিয়ে দিচ্ছি। তেল দিলাম 1/3 কাপ, 2টি তেজপাতা দিলাম আর পেঁয়াজ কুচি দিলাম 1 কাপ। এই রান্নাতে পেঁয়াজ একটু বেশি লাগবে। এই রেসিপিটি কি দিয়ে তৈরি হয়েছে যারা খেয়েছে তারা প্রথমে বুঝতেই পারেনি, এত মজার হয় রেসিপিটি। পেঁয়াজ বাদামি করে ভেজে নিলাম। পেঁয়াজ ভাজার ঘ্রাণ বের হচ্ছে। দিলাম পানি, আবারও দিলাম পেঁয়াজ বাটা 2 টেবিল চামচ, আদা রসুন বাটা দিলাম 2 চা চামচ, আর দিলাম হলুদ, মরিচ ও ধনিয়া গুঁড়া 2 চা চামচ করে। বন্ধুরা, এই নারিকেলি কচু আপনি ইলিশ মাছ, চিংড়ি মাছ যে কোনো কিছু দিয়ে রান্না করে খাওয়া যাবে। অসম্ভব টেস্ট এই কচুর রান্না। সব মশলা মেশাচ্ছি ভালো করে। মেশানো হয়ে গেল। 2-3 মিনিট হলো মশলা রান্না করছি, কিন্তু ঘ্রাণ বের হচ্ছে না তেমন ভাবছিলাম। হঠাৎ মনে পড়ল লবণ দেওয়া হয়নি। এর মধ্যে টিপস বলে দিচ্ছি, মশলাতে লবণ দেওয়া না হলে তখন মশলা থেকে ঘ্রাণ সুন্দর বের হবে না, তেমনি রঙও সুন্দর দেখাবে না। দিলাম লবণ 1.5 চা চামচ। আমি নেড়ে মিশাচ্ছি, আর কিছুক্ষণ পর দেখতে পাবেন রঙও সুন্দর হবে আর ঘ্রাণও মজার বের হবে। দিলাম 2টি কাঁচামরিচ চেরা। 1 মিনিট রান্না করেছি, এর মধ্যে সুন্দর ঘ্রাণও বের হতে শুরু করেছে, রঙও বদলে গিয়েছে। মশলা কষানো হয়েছে, আর শুকাবো না। এবার দিয়ে দিচ্ছি সেই বাটা কচু। একটু সময় নিয়ে মেশাতে হবে। কচু বাটা গরম হতে থাকবে আর মিশতে থাকবে মশলার সাথে। এভাবে প্রায় 7-8 মিনিট রান্না করব, চুলার আঁচ কমিয়ে। অনেকটা হয়েছে, ঘ্রাণও পাচ্ছি। এবার দিলাম 7টির মতো কাঁচামরিচ। মুখ চিড়ে দিলাম না, ঘ্রাণ হওয়ার জন্য দিলাম। নারিকেলি কচু খেতে মিষ্টি স্বাদের হবে।
অল্প খেলে মন ভরবে না। ছোটবেলায় এই রেসিপিটি তৈরি হলে সব ভাত কচুর এই রেসিপিটি দিয়ে খেয়ে নিতাম, এতটাই ভালো লাগতো আমার কাছে। এই রেসিপিটির নাম আমার মা বলতেন কচুর ভর্তা, আমরাও তাই বলি। যারা ঝাল খেতে চান মরিচ চিড়ে দিতে পারেন। এর মধ্যে আমাদের নারিকেলি কচুর ভর্তা তৈরি হয়ে গিয়েছে মনে হচ্ছে, তবে একটি পদ্ধতি আছে, দেখি। হ্যাঁ বন্ধুরা, নারিকেলি কচুর ভর্তা খাওয়ার জন্য প্রস্তুত। পাত্র থেকে উঠাচ্ছি আর উঠে যাচ্ছে। ব্যাস, আর কি, সহজ কচু ভর্তা সহজভাবে দেখিয়ে দিলাম আপনাদের। ইচ্ছে না থাকলেও ভর্তা হলে একটু বেশি ভাত খাওয়া হবেই। তো এইভাবে তৈরি করে আমাকে জানাতে ভুলে যাবেন না যেন কেমন হলো আমার মায়ের কচু ভর্তার এই রেসিপি। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, ভালো থাকবেন সবাই।